প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছো। এই ভিডিওতে আমি দশমিক ভগ্নাংশকে কিভাবে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হয় সেই নিয়মটি দেখাবো এবং এটি হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের অংশ। চলো তাহলে শুরু করি। প্রথমত দেখো দেখি এখানে 0.8, এটা একটা দশমিক সংখ্যা এবং এটাকে দশমিক ভগ্নাংশ বলছি আমরা, এবং 0.006 এটাও কিন্তু একটা দশমিক সংখ্যা যেটাকে আমরা দশমিক ভগ্নাংশ বলি। তাহলে দশমিক ভগ্নাংশ কিভাবে, এটাকে চাইলে কিন্তু আমরা দশমিক তুলে দিলে 10 ভাগের 8 পাই, এটাকে দশমিক তুলে দিলে 1000 ভাগের 6 পাই। কিভাবে পেয়েছে আমরা, তোমরা দশমিক তোলার নিয়মটি যারা জানো তারা নিশ্চয়ই বুঝেছো। তাহলে দেখো দেখি এখন আমরা এই দশমিক সংখ্যার সাথে বা দশমিক ভগ্নাংশের সাথে আমরা এই যে 5 পূর্ণ সংখ্যা, 5 পূর্ণ সংখ্যা বা অন্য যে কোনো সংখ্যা হইলে ওইটা পূর্ণ সংখ্যা হলেই হলো, পূর্ণ সংখ্যার সাথে গুণ করার নিয়মটি দেখাবো। এমনিতে আমরা স্বাভাবিকভাবে চাইলে উপরে নিচে গুণ করতে পারি, কিন্তু তোমাদের বইতে যে নিয়মে দেখানো হয়েছে ওই নিয়মটাতে আমি এই দুইটা অঙ্ক সমাধান করব। দেখো দেখি প্রথমত আমরা লিখবো যে, এই যে এক নাম্বারটা করছি, প্রথমত আমরা লিখবো যে 0.8 হলো 0.1 এর। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে 0.8, যেখানে 0.1 যেটা লিখলাম এটা কিভাবে আসলো? এটা আসলো যে তোমরা এখানে দশমিকের যে ডানে যে এটা আছে এটার স্থানীয় মান দেখো দেখি, এটার স্থানীয় মান হচ্ছে দশমাংশ। দশমিকের ডানে প্রথমত হচ্ছে দশমাংশ, তারপর শতাংশ, তারপরে হচ্ছে সহস্রাংশ। তাহলে দশমাংশের মান কত? এক দশমাংশ সমান আমরা জানি 0.1। এই জন্য আমরা 0.8 হলো 0.1 এর কত? 8 একক সমান 8। এই যে 0.8 কিভাবে, এই যে এই 0.1 এর সাথে তোমরা 8 গুণ করলেই এটা পেয়ে যাবে, তাহলে তোমরা গুণ করে দেখতে পারো। পরবর্তী লাইনে আমরা লিখবো যে 0.8 ওই যে যেটা আছে গুণ 5 হলো 0.1 এর কত হবে? এই যে 0.8 এর মধ্যে যে একটা 8 আছে এটা নেব এবং 5 এর মধ্যে যেটা 5 আছে সেটা নেব, এর 8 গুণ 5 একক সমান কত হয়? দেখো দেখি 5 8 আমরা জানি 40, 5 8 40। এই এখন 40টা আমরা এখানে লিখব। তাহলে এই 40টার মধ্যে আমরা এখন দশমিক বসাবো। দশমিক কত বসাবো? এখানে দেখো দেখি 0.8, এখানে দশমিকের ডানে অঙ্ক সংখ্যা আছে মাত্র একটি, তার মানে আমরা এখন 40-এর মধ্যেও ডান পাশ থেকে, আবার বলছি আমি ডান পাশ থেকে এক ঘর বামে দশমিক সংখ্যা বিন্দুটা বসাবো। তাহলে এটা হবে যে 4.0, এটা হবে 4.0। এবং আমরা জানি দশমিকের ডানে যদি শূন্য থাকে তাহলে ওই শূন্যের কোনো মান নেই, মানে সর্বডানে, দশমিকের ডানে অর্থাৎ সর্বডানে যদি শূন্য থাকে তাহলে আমরা সেই শূন্যটার কোনো মান হিসেব করব না, তার মানে এটা হচ্ছে শুধুমাত্র 4। তাহলে 0.8-এর সাথে যদি আমরা 5 গুণ করি যে ফলাফলটা পাচ্ছি সেটা হচ্ছে কত? 4। লিখতে পারো সুতরাং 0.8 গুণ 5 সমান কত? 4 লিখতে পারো, অর্থাৎ 4.0, 4.0 মানে হচ্ছে 4। তাহলে আবার আমি একই নিয়মে পরবর্তীটা করব। দেখো দেখি এটা কিভাবে করব। প্রথমত আচ্ছা এটা মুছে দেই, এখন আমি এটা করব, সমাধান করব। প্রথমত লিখবো যে আমরা 0.006 হলো 0.001 এর। কেন 001 এর? কারণ এটা হচ্ছে দশমিকের ডানে দশমাংশ, শতাংশ এবং সহস্রাংশ পর্যন্ত গিয়েছে। তাহলে এক সহস্রাংশ সমান আমরা জানি 0.001, এজন্য আমরা এটা লিখলাম। এর কত একক? 6 একক। তারপর লিখবো যে 0.006 গুণ 5 হলো 0.001 এর, এই যে 6 গুণ 5 লিখবো 5 একক। তাহলে একটা বিষয় দেখো দেখি, এবার 5 6 আমরা কত জানি? 30। এই 30-এর মধ্যে আমরা দশমিক বসাবো। তাহলে 30টা আমরা কোথায় লিখবো? আচ্ছা এখানে লিখে আমরা পরবর্তী লাইনে লিখি, এভাবে দিয়ে লিখি, এভাবে এই লাইনটাই কিন্তু আমি আরেকবার লিখছি, তবে এই যে 5 6 30টা লিখে দেব। তাহলে দেখো দেখি এভাবে 0.006 গুণ 5 সমান, দেখো দেখি 0.001 এর 5 6 কত? 30 একক, 30 একক। এখন এই 30-এর মধ্যে আমরা দশমিক বসাবো। 0.006 গুণ 5 সমান এই যে 30 লিখলাম, দশমিক যদি বসাই, এখানে দেখো দেখি দশমিকের ডানে কয়টি অঙ্ক আছে? দশমিকের ডানে এখানে একটি, দুইটি, তিনটি অঙ্ক আছে। তার মানে আমরা গুণফল যেটা পাবো সেই গুণফলের মধ্যে ডান পাশ থেকে 3 অঙ্ক, এক অঙ্ক, দুই অঙ্ক বা এক গড় দুই গড়, এরকম 3 গড় বামে আমরা দশমিক দিব। এখন এখানে দেখা যাচ্ছে এক গড় আছে, দুই গড় আছে, তিন ঘর কিন্তু নাই, যেটা নাই সেটার জন্য আমরা কি করবো, একটা শূন্য আনবো, শূন্য এনে তারপর দশমিক দিব। আবার এদিকে দশমিক বোঝানোর জন্য শূন্য দিতে পারি। তাহলে কি হবে, 0.030 হচ্ছে এই অঙ্কের সমাধান। এবং এই যে বললাম আমি একটু আগে, এর আগের অঙ্কে দশমিকের সর্বডানে অর্থাৎ দশমিকের ডানে অর্থাৎ সর্বডানে যদি শূন্য থাকে সেই শূন্যের কোনো মান নেই, তার মানে আমরা এটা চাইলে লিখতে পারি 0.03, কোনো সমস্যা কিন্তু হবে না। তাহলে এই অঙ্কে যে আমি এই যে একটা লাইনটা বাড়ালাম, এটা চাইলে তোমরা সম্পূর্ণ নাও লিখতে পারো। এটা আমরা কেন বাড়ালাম এটি, কারণ 5 6 30, এই যে এখানে 30 একক লেখার জায়গা ছিল না, এজন্য আমি সম্পূর্ণ এই লাইনটি লিখেছি। তোমরা চাইলে এটাও লিখতে পারো, অর্থাৎ সবগুলো লাইনও লিখতে পারো। মূল বিষয়টা হচ্ছে তোমরা যদি বুঝে থাকো তাহলে কিন্তু তোমাদের যেভাবে ইচ্ছে করতে পারো। এবার আমি তোমাদের বইতে কিছু অঙ্ক আছে সেই অঙ্কগুলোর সমাধান দেব। এবার তোমাদের বইয়ের কিছু অঙ্ক দেখো দেখি। প্রথমত যে উপরেরটা দেখো, 5টি কাপ আছে যার প্রত্যেকটির ওজন 0.3 কেজি, 5টি কাপের ওজন একত্রে কত? তাহলে এই অঙ্কটিও আমরা যদি প্রথমত তোমাদের অঙ্কটি বুঝতে হবে, অঙ্কটি যে 5টি কাপের ওজন বের করতে গেলে এই যে একটি কাপের ওজন যেহেতু 0.3 কেজি, তাহলে 5টি কাপের ওজন হবে যে 5-এর সাথে 0.3 গুণ করা, এবং এটাই হচ্ছে যে এই অঙ্কটার গাণিতিক বাক্য। তাহলে এই যে দশমিক ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যার গুণ, এটা আমরা ওই যে নিয়মটা দেখিয়েছি এর আগে এভাবে করব। তাহলে প্রথমত আমরা এই যে প্রথমটার গাণিতিক বাক্যটা আমরা লিখব, গাণিতিক বাক্য কি হবে, 5 গুণ বা আগে এটা লিখি 0.3 গুণ 3 গুণ 5 সমান খালি ঘর। এই যেটাই হচ্ছে গাণিতিক বাক্য। এদিকে আমরা সমান না দিয়ে চাইলে সেমিকোলন দিতে পারি। তাহলে গাণিতিক বাক্য হচ্ছে কত, 0.3 গুণ 5 সমান এটা। এখন আমরা এটা ওই যে এর আগে যে নিয়মটা দেখিয়েছি এভাবে করব। তাহলে কিভাবে করব, 0 দশমিক বা 0.3 হলো 0.1 এর 3 একক। তারপর দেখো দেখি বা 0.3 গুণ 5 হলো এই যে 0.1 এর 3 গুণ 5, 3 গুণ 5 এদিকে হচ্ছে একক। তারপর আমরা লিখব যে এভাবে এভাবে 0.3 গুণ 5 সমান এই যে 0.1 এর 0.1 এর 3 গুণ 5 সমান কত? 3 5 15, তাহলে 15 একক। তাহলে সুতরাং আমরা এখন দশমিক বসাবো, 0.3 গুণ 5 সমান এই যে 15-তে আমরা দশমিক বসাবো। দশমিকটা কিভাবে বসাবো? এই যে যেহেতু দশমিকের ডানে একটি অঙ্ক আছে, তাহলে আমরা এখানেও যে ডান পাশ থেকে একটি অঙ্ক বামে, এক ঘর বামে দশমিকটা বসিয়ে দিব, তাহলে 1.5। তাহলে পাঁচটি কাপের ওজন একত্রে কত? পাঁচটি কাপের ওজন হচ্ছে একত্রে 1.5 কেজি, 1.5 কেজি। পাঁচটি কাপের ওজন একত্রে 1.5 কেজি পেয়ে গেলাম। এখন আমি পরবর্তী অঙ্কে যাব। তাহলে এগুলো মুছে দেই। খুবই সহজ, যদি তোমরা বুঝে থাকো তাহলে খুবই সহজ। আবার দ্বিতীয় নম্বর অঙ্কটি দেখো দেখি, এই যে নিচের অঙ্কটি। প্রথমত আমরা গাণিতিক বাক্য লিখব, গাণিতিক বাক্য। তাহলে আমরা এই অঙ্কটা একটু পরে দেখি কিভাবে গাণিতিক বাক্যটা পাওয়া যাবে। একটি মোটরসাইকেল প্রতি সেকেন্ডে অর্থাৎ এক সেকেন্ডে 0.02 কিলোমিটার যায়, 8 সেকেন্ডে কত কিলোমিটার যায়? তাহলে এটাও খুবই সহজ, এক সেকেন্ডে যত যায় আমরা এই এক সেকেন্ডে যত যায় তার সাথে 8-এর গুণ দিব, তাহলে গাণিতিক বাক্যটা হয়ে যাবে, অর্থাৎ অঙ্কটি উত্তর বের করা যাবে। তাহলে এখন আমরা লিখব যে 0.02 গুণ 8 সমান এই যে খালি ঘর, এটাই হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এখন আমরা এটা সমাধান করব। তাহলে প্রথমত লিখব যে কি, বা 0.02 হলো 0.01 এর, 01 কেন? কারণ এটা শতাংশের জন্য 0.01 এর 2 একক, বা 0.02 গুণ 8 হলো 0.01 এর যে 2 গুণ 8, 2 গুণ 8 একক। তাহলে বা অথবা আমরা লিখতে পারি এভাবে 0.02 গুণ 8 সমান এই যে 0.01 এর 8 দ্বিগুণে কত? 16, 16 একক।
এবার দেখো দেখি আমরা এই 16তে আমরা এই যে 16 যে পেয়েছি, এই 16 এককের মধ্যে আমরা 16 এর মধ্যে দশমিক বসাবো। কিভাবে বসাবো দেখো দেখি। সুতরাং 0.02 গুণ 8 সমান এই যে 16 লিখলাম, এখন দশমিক বসাবো। যেহেতু দশমিকের ডানে মোট দুইটি অঙ্ক আছে, তাহলে আমরা গুণফলেও ডান পাশ থেকে দুই ঘর বামে দশমিক বসাবো। তাহলে 16তে যদি আমরা দুই ঘর বামে দশমিক বসাই, পাই যে 6 1, এই যে দশমিক, অর্থাৎ দেখো দেখি এটা তোমাদের কি আছে, এটা সুন্দর করে লিখি। তাহলে এটা হবে যে 1 6 ছিল আগে থেকে, বামে দশমিক দিলাম দশমিক বোঝানোর জন্য শূন্য দিই, তার মানে 0.16। তার মানে 8 সেকেন্ডে কত কিলোমিটার যায়? 0.16 কিলোমিটার যায়। এই হলো এই দুটি অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই যে দশমিক ভগ্নাংশের সাথে অর্থাৎ দশমিক সংখ্যার সাথে তোমরা পূর্ণ সংখ্যার গুণ আশা করি বুঝেছো। এবার আমি কিছু দুই অঙ্কের গুণ দেখাবো, অর্থাৎ দুই অঙ্কের পূর্ণ সংখ্যার সাথে দশমিক সংখ্যার গুণ দেখাবো। জাস্ট একটি দেখাবো, আশা করি তোমরা বুঝবে। এবং এটি দেখাবো যে উপরের নিচে, এতক্ষণ তো আমরা এই যে কিছু কথা লিখে করেছি, এখন আমি উপরের নিচে করে দেখাবো। যেমন মনে করো যে 2.4 গুণ মনে করো যে 12 সমান কত। এখন এটা আমরা উপরের নিচে সমাধান করব। উপরের নিচে মানে যে 24 বা 2.4, এটাকে আমরা এখন 12 উপরের নিচে লিখলাম। কিভাবে গুণ করব? গুণ করার জন্য আমরা প্রথমত এটা স্বাভাবিক আমরা যেভাবে গুণ করি, অর্থাৎ এটা 24 গুণ 12 আমরা যদি যেভাবে গুণ করি ওইভাবে করবো। অর্থাৎ আমরা দশমিক সংখ্যার বিন্দুটা, দশমিকটা আমরা প্রথমত হিসেব করব না। তাহলে হিসেব না করে যদি করি, প্রথমত 2 দিয়ে করলে 4 দ্বিগুণে 8, 2 দ্বিগুণে 4, তারপর 4 একে 4, 2 একে 2, যোগ করলে 8, 4 4 8 2। এবার দেখো দেখি, এবার আমরা দশমিক বসাবো। এবার এই যে এখানে গুণ্য এবং গুণকের মধ্যে মোট কয়টা দশমিক আছে, অর্থাৎ দশমিকের ডানে মোট কয়টা অঙ্ক আছে, মোট কয়টা দশমিক আছে না, সরি, দশমিকের ডানে মোট কয়টা অঙ্ক আছে। তাহলে এখানে দশমিকের ডানে মোট কয়টা অঙ্ক আছে? একটি অঙ্ক আছে। নিচে কোনো দশমিক নাই, অর্থাৎ এটা দশমিক সংখ্যা না, পূর্ণ সংখ্যা। যদি এটাও দশমিক সংখ্যা হতো তাহলে আমরা দশমিকের ডানে মোট কয়টা অঙ্ক আছে সেটা যোগ করতাম। এখানে দেখা যাচ্ছে দশমিকের ডানে অঙ্ক সংখ্যা হচ্ছে শুধুমাত্র একটি, তার মানে আমরা গুণফল যেটা পেলাম সেটাতেও ডান পাশ থেকে এক গড় বামে দশমিক বসাবো। তাহলে এক গড় বামে দশমিক বসালে যে 8-এর এক গড় বামে দশমিক বসাই দিলাম, হয়ে গেল 28.8। তাহলে 2.4-এর সাথে যদি 12 আমরা গুণ করি উপরের নিচে 28.8, এটাকে আর অন্য যতভাবে করো না কেন ফলাফল আসবে 28.8। তাহলে এই হলো দশমিক ভগ্নাংশের সাথে বা দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করার নিয়ম। আশা করি তোমরা বিষয়টি বুঝেছো। যদি না বুঝে থাকো আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও।